এনসিপির নেতারা উপদেষ্টা পরিষদের সদস্যদের নিয়ে ঢালাও মন্তব্য করছে, বক্তব্য রাখছে।
শেখ হাসিনাকে ফোন করে ক্ষমা চাচ্ছেন উপদেষ্টা পরিষদের কয়েকজন উপদেষ্টা সহ জুলাই আন্দোলনের সম্মুখ সারির কয়েকজন নেতা।
কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু।
এদিকে এনসিপি নেতাদের সাথে উপদেষ্টাদের যুদ্ধ শুরু হয়েছে। সেফ এক্সিট বিষয়ে দুই দলের মুখোমুখি সংঘর্ষ চলছে। অনেকে শেখ হাসিনার কাছে ফোনে ক্ষমাও চেয়েছে। এই নিয়ে দেশে ধ্বংসলীলা হচ্ছে।
মৃত্যু ছাড়া উপদেষ্টাদের কোনো সেফ এক্সিট নাই। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিসআলম বলেছেন, কিছু উপদেষ্টাদের মধ্যে দেখা যাচ্ছে তারা কোনোভাবে দায় সারা দায়িত্ব পালন করেন, এক্সিট নিতে পারলেই হলো।
হঠাৎ করে রাজনীতি ঘুরে গেছে। এনসিপির পরিবর্তে বিএনপি এখন ডক্টর ইউনূসের দল, that means B N P এখন কিংস পার্টি।
আজকে যদি বাংলাদেশ সেনাবাহিনী ঘোষণা দেয় যে ঠিক আছে এই সরকার অসাংবিধানিক, আমরা ভাই এগুলাতে নাই, বাংলাদেশের পুলিশ বলল যে ঠিক আছে উনারা যদি উনাদের জনসমর্থন নিয়ে টিকে থাকতে পারে ফেয়ার এনাফ, তারপর আপনি খেলা দেখবেন।
যে দলটা বাংলাদেশ জন্ম দিয়েছে আপনি সেই দলের প্রধানকে আপনি ফাঁসি দিবেন, আর বাংলাদেশের মানুষ লগি বৈঠা নিয়ে কি লগি দিয়ে কি বৈঠা দিয়ে কি চা বানায় খাবে?
বাংলাদেশে এই মুহূর্তে কি চলতেছে, অনেকগুলা ঘটনা আমরা দেখতে পাচ্ছি। আলোচিত যে বিষয় সেটা হলো সেফ এক্সিট, নিরাপদ প্রস্থান।
বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা কি নানাভাবে বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছে? সম্প্রতি উপদেষ্টাদের নিয়ে নানা রকমের মন্তব্য সেই ব্যাপারটাকে উস্কে দিচ্ছে।
হ্যাঁ, উপদেষ্টাদেরকে নিয়ে নানান রকমের মন্তব্য আমরা শুনতে পাচ্ছি। একদিকে এনসিপি নেতাকর্মী, অন্যদিকে উপদেষ্টারা, এদের মধ্যে বাকবিতণ্ড চলতেছে, রীতিমতো যুদ্ধের পরিস্থিতি। দর্শক শ্রোতা, এক দল আরেক দলকে হুমকি দিচ্ছে, আপনারা দেখতে পেরেছেন। এবং উপদেষ্টাদের সেফ এক্সিট বিষয়ে সারজিসআলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম তারা একটা মন্তব্য করে, এই মন্তব্য থেকে দেশের মধ্যে আরও অনেক অস্থিতিশীল পরিবেশ হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, উপদেষ্টা এবং সমন্বয়কদের মধ্যে কি হচ্ছে এবং এই অনেকে যে দেশ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, সেই পালিয়ে যাওয়ার বিষয়ে কতটুকু তাদের রাস্তা পরিষ্কার হয়েছে, এইসবও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ইদানিং এনসিপির নেতারা উপদেষ্টা পরিষদের সদস্যদের নিয়ে ঢালাও মন্তব্য করছে, বক্তব্য রাখছে। কেন? কি তাদের হতাশা, কি তাদের রাগ, সেটাও বুঝলাম না। সারজিস আলমের সর্বশেষ বক্তব্য নিয়ে যে শিরোনাম, তাতে বলা হচ্ছে মৃত্যু ছাড়া কিছু উপদেষ্টার কোনো সেফ এক্সিট নাই। না, এইরকমই অবস্থা। এছাড়া তাদের আর কোনো উপায় নেই, মানে পৃথিবীর আর কোথাও আশ্রয় নেই, মৃত্যুই একমাত্র সেফ এক্সিট। এই অবস্থায় চলে গেছে তারা। তো এর দায় কি কিছু নেই তাদের? তাদের উপর যে দায় ছিল সেই দায় কি তারা পালন করছে? সারজিসআলম তো ওই যে জুলাই অভ্যুত্থানের আহত নিহতদের সহায়তা করার জন্য যে তহবিল, সেই তহবিলের একটা দায়িত্ব ছিল, হঠাৎ করে সেই দায়িত্বটা ছেড়ে দিল কেন? তাদের উপরে, তাদেরকে ঘিরে যে প্রত্যাশা, সেই প্রত্যাশার কতটুকু তারা পূরণ করছে? উপদেষ্টা পরিষদ বুঝলাম অনেক সমালোচনা আছে, প্রতিদিনই সমালোচনা সমালোচনা। আজকেই তো করলাম যে দুইটা চ্যানেল দিয়ে দিল, তাদেরই ঘনিষ্ঠদেরকে, যেটা শেখ হাসিনা করতো তার ঘনিষ্ঠদেরকে। তারপরে দেখলাম যে দুইশো তিনশো সাড়ে তিনশো কোটি টাকা আহ বরাদ্দ এক কুমিল্লা জেলায়, তার মধ্যে দুই হাজার চল্লিশ কোটি টাকা বা দুই হাজার চারশো কোটি টাকা, তার মধ্যে সাড়ে তিনশো কোটি টাকা ওই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার এতে হাসনাত আব্দুল্লাহ, সে কোনো উপদেষ্টা না, সেখানে আড়াইশো কোটি টাকা বরাদ্দ। এগুলি খুব প্রত্যাশা পূরণ করলো। এখন কি বিষয়টা আমি বুঝতে পারতেছি না। নাহিদ ইসলাম বলতেছে কিছু উপদেষ্টা বেইমানি করছে, কথা রাখেনি, তাদের মুখোশ উন্মোচন করে দেবো এবং তারা সেফ এক্সিটের জন্য রাজনৈতিক দলগুলোর সাথে সখ্যতা গড়ে তুলতেছে। বিষয়টা কি, মানে ভেতরে ভেতরে কি? এখনো তো তাদের দুজন সদস্য আছে। আমি তো নিজেই বলি যে এটা হাফ এনসিপি সরকার, হাফ হচ্ছে ইউনূস সরকার। আজকে দেখেন তারা বলতেছে কি যে কিছু উপদেষ্টার মধ্যে দেখা যাচ্ছে তারা কোনোভাবে দায়সারা দায়িত্ব পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলেই হলো। এই দায়সারা দায়িত্ব নেওয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটি সরকারের কাজ হতে পারে না। তারা এত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ওখানে আছেন, শহীদের উপর রক্তের উপরে দাঁড়ায় যে কাজটা করবে একটা, আমিও তো বলি সবসময় অত বেশি ধানাই পানাই কাজ না, একটাই কাজ, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের একটা ব্যবস্থা করা এবং সেটা সবসময় যেন হয়, এটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এটা যাতে কেউ উল্টায় দিতে না পারে, যেটা শেখ হাসিনা করছে। আর আর দরকার নেই। আর নির্বাচিত সরকার, গণঅভ্যুত্থানের সরকার, সবাই আন্দোলনের সবারই অবদান আছে, ফলে বিএনপির আছে, জামাতের আছে, তারা ক্ষমতায় আসলে তাদের মতন করে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। এটা এনসিপির কাছ থেকে শেখা লাগবে না তাদের। এখানে বলতেছে যে তারা এত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ওখানে আছেন, তারা যদি এমনটা করে থাকেন তাহলে দেশের মানুষের সামনে মুখ দেখাতে পারবেন না। যারা এই ধরনের চিন্তা করেন তাদের জন্য বলতে হয় মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নাই। পৃথিবীর যে প্রান্তে যান বাংলাদেশের মানুষ তাদের ধরবে। ভাইরে, কে কাকে ধরবে সেটা তো পরের কথা, কেউ দায়মুক্ত না। এই ধরনের অভ্যুত্থান করার পর এই নেতারা কি করছে,
মৃত্যু ছাড়া উপদেষ্টাদের কোনো সেফ এক্সিট নাই। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিসআলম বলেছেন, কিছু উপদেষ্টাদের মধ্যে দেখা যাচ্ছে তারা কোনোভাবে দায় সারা দায়িত্ব পালন করেন, নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলেই হলো, দেশে থাকুক আর দেশের বাইরেই থাকুক। এই দায় সারা দায়িত্ব নেওয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটি সরকার কাজ করতে পারে না। তারা এত শহীদ রক্তের ওপর দাঁড়িয়ে ওখানে মানে সরকারে আছে, তারা যদি এমনটা করে থাকে তাহলে দেশের মানুষের সামনে মুখ দেখাতে পারবে না। যারা এ ধরনের চিন্তা করেন তাদের জন্য মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই। পৃথিবীর যে প্রান্তে যাক বাংলাদেশের মানুষ তাদের ধরবে। মঙ্গলবার দুপুরে নওগাঁ সদর উপজেলা পরিষদ হলরুমে এনসিপির জেলা ও উপজেলা সমন্বয় সভা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। ভালো কথা, দুদিন আগে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও এমন একটি কথা বলেছেন যে উপদেষ্টারা সেফ এক্সিট চাইছেন। কতিপয় উপদেষ্টা, কতিপয় উপদেষ্টা বলতে আপনারাও চেনেন তাদেরকে, কিছু ধুরন্ধর উপদেষ্টা আছে যারা ইউনূস সরকারকে দীর্ঘ ক্ষমতায় দীর্ঘায়িত করতে চায় কোনো রকম নির্বাচন টির্বাচন ছাড়াই, এবং তারাই আখের গোছাচ্ছে এবং আখের গুছিয়ে ইতিমধ্যে তারা সেফ এক্সিট খুঁজছে। নাহিদ ইসলামের কথাও এটি বেরিয়ে এসে দুদিন আগে। এখন প্রশ্ন হচ্ছে যে অভ্যুত্থান, জুলাই আগস্ট চব্বিশের একটা অভ্যুত্থানের মাধ্যমে সরকার গঠিত হয়েছে। আমার একটা পরামর্শ আছে, যারা বিশেষ করে জুলাই আগস্টের প্রধান সিপাহ সালার ছিলেন, প্রধান যারা ছিলেন নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আপনারাও অনেকেই ইতিমধ্যে আখের গুছিয়েছেন, আখের গোছানো হয়েছে, আপনারাও অনেকে সেফ এক্সিট খুঁজছেন, চলে যাবার চিন্তা করছেন। কিন্তু আজকে যদি আপনারা বুঝতে পারেন যে যে আপনাদের ঘাড়ে কাঁঠাল ভেঙে খেয়েছে যেসব উপদেষ্টা, যদি আপনারা যেমন গতদিন নাহিদ ইসলাম এটিও বলেছেন যে তাদের নামও উল্লেখ করবেন খুব শীঘ্রই, আপনারা যদি বুঝতে পারেন যে আপনাদের সাথে প্রতারণা করা হয়েছে, আপনাদের উপর কাঁঠাল ভেঙে খেয়েছে, নাহিদ ইসলাম প্রতারণার কথাও বলেছে, তাহলে আর দেরি কেন? দেশের তো অনেক ক্ষতি করে ফেলেছেন আপনারা। আপনারা জুলাই আগস্টে আপনাদের পেছনে যেই থাকুক না কেন, মার্কিন ডিপ স্টেট থাকুক, বিএনপি থাকুক, জামাত থাকুক, কোনো জঙ্গি সংগঠন থাকুক, যেই থাকুক না কেন,
আলোচিত যে বিষয় সেটা হলো সেফ এক্সিট, নিরাপদ প্রস্থান। এই সেফ এক্সিট নিয়ে এত আলোচনা করার কি হলো আমি আসলে বুঝতেছি না। কি জন্য এত আলোচনা হচ্ছে সেফ এক্সিট নিয়ে? সেফ এক্সিট কারা চাচ্ছে, কারা নিবে? অনেকগুলো ঘটনা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় বিভিন্ন অ্যাক্টিভিস্ট, যারা মুক্তিযুদ্ধপন্থী, যারা আওয়ামীপন্থী, এরা অনেকেই বলার চেষ্টা করছে ডক্টর ইউনূস সেফ এক্সিট চাচ্ছে। পাশাপাশি ভারতের একাধিক মিডিয়া, ভারতের অনেক সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক, বাংলাদেশের অনেক সাংবাদিক, অনেক রাজনৈতিক বিশ্লেষক সবাই প্রতি মুহূর্তে বলার চেষ্টা করছে সেফ এক্সিট। এই সেফ এক্সিট জিনিসটা আসলে কি, খায় নাকি মাথায় দেয়, আমি বুঝতেছি না। আমাকে একটু বুঝান তো আপনারা, সেফ এক্সিট বিষয়টা আসলে কি? সেফ এক্সিটের ব্যাপারটা ঠিক তখনই হতো যখন বাংলাদেশের প্রশাসন, বিশেষ করে সেনাবাহিনী, যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে যেই সরকার ক্ষমতায় রয়েছে তারা সেনাবাহিনীর ব্যাকআপ নিয়ে আছে, অন্যথায় আধা ঘন্টা টিকে থাকার মতো সামর্থ্য এই সরকারের ছিল না। সেই ক্ষেত্রে যদি সেনাবাহিনী তাদের ক্ষমতায় টিকিয়ে রাখতে চায়, কেউ কি তাদেরকে সরাইতে পারবে? একটা পন্থা আছে, সেটা হলো গণ আন্দোলন, গণবিস্ফোরণ। যেমনটা পাঁচ আগস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে হয়েছিল, সারা বাংলাদেশের মানুষ একযুগে রাস্তায় নেমে গিয়েছিল। যতটুকু মানুষই নামুক, যত মানুষই নামুক, পুরো ঢাকা শহর নিয়ন্ত্রণে চলে গিয়েছিল সাধারণ মানুষের, অর্থাৎ তথাকথিত জঙ্গি নেতা যারা ছিল, হাসনাত, সারজিস, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ আলম, সাই দিয়ে তাদেরকে সমর্থন করে রাস্তায় নেমে আওয়ামী লীগ সরকারকে পতন ঘটাতে বাধ্য করেছে এক প্রকার। তৎকালীন সময়ে আওয়ামী লীগের প্রতি মানুষের ক্ষোভ ছিল, সেই ক্ষোভের জায়গা থেকে তারা রাস্তায় নেমেছিল। কিন্তু এই মুহূর্তে সাধারণ মানুষ যথেষ্ট ক্ষুব্ধ, বিরক্ত, বিশেষ করে বিএনপির চাঁদাবাজি, গুন্ডামি, সন্ত্রাসী, দখলদারিত্ব, এনসিপির স্বজনপ্রীতি, অবাধে দুর্নীতি করা, সবকিছু দেখার পর মানুষ বিরক্ত এবং আগে যে মানুষ ভালো ছিল সেটা মানুষ বুঝতে পারছে, সবই মেনে নিলাম। কিন্তু সেফ এক্সিটের ব্যাপারটা কখন আসে? যখন দেশে এবং বিদেশে বিরোধী দল অনেক শক্তিশালী অবস্থানে থাকে, সেই ক্ষেত্রে প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা থাকতে হয়। বাংলাদেশে কি প্রশাসন নিরপেক্ষ? বাংলাদেশের সেনাবাহিনী কি নিরপেক্ষ? আপনাদের কি মনে হয় সেনাবাহিনী যদি নিরপেক্ষ থাকতো তবে কি এত মবের আক্রমণ হতো বাংলাদেশে? বাংলাদেশ আওয়ামী লীগের এবং মুক্তিযুদ্ধপন্থী অসংখ্য মানুষকে মবের মাধ্যমে মেরে ফেলা হয়েছে, এগুলা কি পারতো? সেনাবাহিনী চাইলে কি বাংলাদেশের আইন শৃঙ্খলা আধা ঘন্টার মধ্যে নিয়ন্ত্রণ করার সামর্থ্য রাখে না? অবশ্যই রাখে। ওয়ান ফোরটি ফোর জারি করে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে সেনাবাহিনী, প্রত্যেকটা দেশের সেনাবাহিনী সে দেশের আইন শৃঙ্খলা ঠিক করতে পারে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কি আপনারা দেখেছেন আইন শৃঙ্খলা রক্ষার জন্য কিংবা ঠিক করবার জন্য সেনাবাহিনীর কোনো ভূমিকা ছিল বা সেনাবাহিনী কোনো ভূমিকা রেখেছে? আমার মনে হয় না। পাঁচ আগস্টের পর থেকে যতগুলা অঘটন ঘটেছে, যতগুলা আইন শৃঙ্খলা নষ্ট করার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সবকিছুতেই সেনাবাহিনীর একটা অভূতপূর্ব সায় ছিল এবং আমরা সেটা দেখেছি। আজকে একটা ভিডিও দেখতেছিলাম, সেনাবাহিনীর গাড়ির সামনে কিছু লোককে লাঠি দিয়ে রীতিমতো পেটাচ্ছিল অন্য একটা পক্ষ। কোথাকার ভিডিও, কে কাকে পিটিয়েছে এগুলো আমি জানি না, বাট আমি সেটা ফেসবুকে স্ক্রল করার সময় দেখতেছিলাম এরকম একটা ভিডিও। এই সেনাবাহিনীর কাছ থেকে আপনারা কিভাবে প্রত্যাশা করেন আইন শৃঙ্খলা রক্ষা করবে? এখন সেফ এক্সিটের ব্যাপারটা কথা পেঁচাই দিছি আমি অনেক, একটা কথা বলতে গেলে আর একটা কথা অটোমেটিক্যালি চলে আসে। সেফ এক্সিটের ব্যাপারটা তখনই বাংলাদেশে হতো যদি আওয়ামী লীগ দেশে রাজনীতি করতে পারতো, যদি আওয়ামী লীগ মাঠে নামতে পারতো, যদি আন্তর্জাতিক অঙ্গনে আওয়ামী লীগ শক্তিশালী অবস্থান করতে পারতো। এক বছরের বেশি সময় পার হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা সেই শক্তিশালী অবস্থান দেখি নাই। তাহলে সেফ এক্সিটের ব্যাপারটা কেন আসতেছে? সেফ এক্সিট কাদের থেকে নেবে? সেনাবাহিনী কি সামরিক শাসন জারি করে ডক্টর ইউনূসের কাছ থেকে ক্ষমতা নেওয়ার চেষ্টা করছে? মোটেও না। স্টিল now সেনাবাহিনী ডিপ স্টেটের ফর্মুলা অ্যাপ্লাই করতেছে। স্টিল now সেনাবাহিনী নিজেদেরকে নিরপেক্ষ রাখার একটা নাটক করে তারা আলটিমেটলি আড়াল থেকে, পেছন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করছে। না হলে এই সরকারের সীমাহীন দুর্নীতি, ব্যর্থতা, নৈরাজ্য, মব সংস্কৃতি, অন্যায়ভাবে মানুষকে গ্রেফতার করা, তাদেরকে নির্যাতন করা, জেলের মধ্যে বন্দী রাখা, একাধিক ঘটনা ঘটিয়েছে যেগুলা মানবাধিকারের লঙ্ঘন, সরাসরি ক্ষুণ্ণ করা হয়েছে মানবাধিকার। বাংলাদেশে কোনো মানবাধিকারের কোনো বিষয় এখন আর নাই, এখন আর আইনের কোনো শাসন বাংলাদেশে নাই, অবশিষ্ট। এই অবস্থায় যদি সেনাবাহিনী সেই সরকারকে সমর্থন করে সেই ক্ষেত্রে কিছু বলার নাই, আর যদি সমর্থন না করতো সেই ক্ষেত্রে এই সরকার টিকতে পারতো না, সেই ক্ষেত্রে সেফ এক্সিটের ব্যাপারটা আসতো। এই যে আওয়াজে পাকিস্তান দিতেছেন আপনারা, সেফ এক্সিট, সেফ এক্সিট, এই সেফ এক্সিট কে দিবে? কার কাছ থেকে কে নিবে? সেনাবাহিনী যদি এই দেশের আইন শৃঙ্খলা ঠিক না করে, সেনাবাহিনী যদি এই সরকারকে উৎখাতের বন্দোবস্ত না করে দেশের সাধারণ মানুষের স্বার্থে, সেক্ষেত্রে সেফ এক্সিট কিভাবে আসে? কোনো সিস্টেম কি আছে আদৌ সেফ এক্সিটের ব্যাপারে? আমার জানা নাই। আজকে সারজিস আলম একটা বক্তব্য দিল, দেখলাম, একমাত্র মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট হয় না, মৃত্যুই সর্বশেষ সেফ এক্সিট। এবং সে উপদেষ্টাদের হুঁশিয়ারি দিয়েছে, আপনারা যদি বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিয়ে পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে যান, সেখানেও বাঙালি রয়েছে, আপনাদেরকে সেখানেও ধরা হবে, মারা হবে, পেটানো হবে। অর্থাৎ এক প্রকার হুঁশিয়ারি দিয়েছে এই সরকারের উপদেষ্টাদের মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট হবে না। আসেন তার মুখে আমরা শুনি সে কি বলেছে।
কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এর চেয়ে তো আর সেফ এক্সিট, এছাড়া কোনো সেফ এক্সিট নাই। আপনি পৃথিবীর যেই প্রান্তে চান সেখানেই বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে। আপনি কে কি বলবে, আমার চেয়ার একটু নড়াচড়া করবে কিনা, এই যদি চিন্তা করেন তাহলে তো আপনি অন্তর্বর্তীকালীন সরকারে থাকার কথা ছিল না।
তো সারজিস আলমের ব্যাপারটা আপনারা শুনলেন, এখন সেফ এক্সিটের ব্যাপারটা বাংলাদেশে আসবে। আমি বলছি না সেফ এক্সিটের ব্যাপারটা আসবে।
আসলে কার কথা বিশ্বাস করব? বিশ্বাস করা তো ভাই বারবার এই জাতি বাস খাইছে।
যেই চেয়ারে বসেন তিনি মনে করেন যে তার কথা তিনি যা বলছেন জনগণ তা মেনে নিবে, আর বিশ্বাস করা না করা এটা জনগণের ব্যাপার, তার দরকার হচ্ছে বক্তব্য দেওয়া, অন্যের ঘাড়ে দোষ চাপানো। গেল কয়েকদিন আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির যে পরিচালনা পর্ষদ নির্বাচন ছিল, সেই নির্বাচন নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ চাঞ্চল্যকর বক্তব্য বক্তব্য দিয়েছিলেন যে কিভাবে বিএনপি আসলে এখানে নানানভাবে এই নির্বাচনটাকে প্রভাবিত করতে চেয়েছে, এমনকি কাউন্সিলর থেকে শুরু করে পরিচালনা পর্ষদের বিভিন্ন জায়গায় নিয়োগের বেলায় তারা হুমকি ধামকি অথবা বিভিন্নভাবে নির্বাচনটাকে ম্যানোপুলেট করতে চেয়েছে। আসিফ মাহমুদ শক্ত হাতে সেইটা তিনি সামাল দিয়েছেন, কিন্তু দিন শেষে দেখা গেল সর্ষের মধ্যেই কি তাহলে ভূত। খোদ উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে এবার চাঞ্চল্যকর অভিযোগ এনেছেন, অনেকটা থলের বিড়াল যেন সামনে আসলো। সদ্য শেষ হওয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদ নির্বাচনে সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলেছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক এবং বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। তিনি দাবি করছেন যে অন্তর্বর্তী সরকারের যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ক্ষমতা অপব্যবহার করে নির্বাচনকে আপনার প্রভাবিত করেছেন। এর আগেও যে ঢাকা উত্তরের যে সিটি কর্পোরেশন নির্বাচন বা দক্ষিণের মেয়র নির্বাচন, সেখানেও কিন্তু আসিফ মাহমুদ এবং ইশরাকের মধ্যে যে লড়াই চলমান রয়েছে, সেখান থেকে কিন্তু সারা বাংলাদেশের মানুষ স্পষ্ট বুঝতে পেরেছে ইশরাক ক্ষমতায় বসতে পারার মানে না পারার পেছনে উপদেষ্টা আসিফের নগ্ন হস্তক্ষেপ ছিল। এ নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, কিন্তু দিন শেষে আসিফের ক্ষমতার সামনে অসহায় ইশরাক তিনি কিন্তু মেয়র পদ বুঝে পাননি। এ নিয়ে কোন রকম সমাধান এখনো হয়নি। আর এর মাঝখানে সাংবাদিকদের আমিনুল হক বলছেন যে তার হস্তক্ষেপের প্রতিটি ঘটনার প্রমাণ রয়েছে, তিনি একজন দায়িত্বশীল ব্যক্তি। তিনি বলছেন যে আমি শুনে অবাক হয়েছি যে ক্রীড়া উপদেষ্টা ব্যক্তিগতভাবে বিভিন্ন কাউন্সিলরকে হুমকি দিয়েছেন, নির্বাচনে তার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য চাপ সৃষ্টি করেছেন। ইভেন অনেক কাউন্সিলর আমিনুল হককে ফোন করে বলেছে যে তাদের ডেকে নিয়ে হুমকি দেওয়া হয়েছে, ভোটে আর্থিক লেনদেনেরও অভিযোগ তোলেন তিনি। আমিনুল হকের বক্তব্য, আমার কাছে তথ্য আছে যে দেখেন গণমাধ্যমে যখন প্রথম সারির গণমাধ্যমে এভাবে সাক্ষাৎকার দিচ্ছেন, নিশ্চয়ই ভুয়া গুজব রকম কোনো তথ্য দিচ্ছেন না। আর যদি আসিফ মাহমুদ চ্যালেঞ্জ করে নিশ্চয়ই তিনি এটার প্রমাণ দিতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। তো আমিনুল হকের বক্তব্য যে তার কাছে তথ্য আছে যেখানে আর্থিক লেনদেন হয়েছে। এটি অত্যন্ত পীড়াদায়ক যে বোর্ড পরিচালকেরা আর্থিক লেনদেনের
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখেছি, এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।